আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। এই বাটা মাছের ঝাল একবার খেলেই মনে হবে আহা, এ তো আসল বাংলার স্বাদ, ঝাঁঝালো মজাদার আর ভাতের সাথে একেবারে জমে যাবে। চলুন দেখে নিই আজকের রেসিপি বাটা মাছের ঝাল। আমি এখানে মাছটা ভালোভাবে কেটে ধুয়ে লাল লাল করে তেলে আমি ভেজে নিচ্ছি। এইভাবেই দুই চারবার নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম এই বাটা মাছগুলো, নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এখানে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ আর টমেটো আমি একসাথে বেটে নিয়েছিলাম। পেঁয়াজ আর টমেটোটা দিয়ে আমি এখানে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নেবো। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, নুনটা দিয়েও দুই চারবার নেড়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এইভাবেই দুই চারবার লাল লাল করে আমি কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়েও আমি দুই চারবার নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম ঢাকা পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার পানিটাও মরে গেছে আর মশলার গন্ধও চলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ওই ভেজে রাখা বাটা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচানো আর কাঁচা লঙ্কা চিড়ে। নিয়ে দুই চারবার নেড়ে চেড়ে আমি এখানে ঢাকা দিয়ে দিলাম আবারও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, আমার বাটা মাছ রান্না হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত জানান আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও মজার রান্না দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুদা হাফেজ।